ধরেন কিয়ামত কায়েম হয়ে গেছে, কি হয়ে গেছে ধরে নেন। একজন আইসা বলতেছে, আল্লাহ আমাকে চিনেন, আমি নবী আপনার খলিলের আব্বা, ইব্রাহিম খলিলের আব্বা। রব্বুল আলামিন বলেন, সর, এখানে কার বাবা দেখার টাইম নাই। হ্যাঁ, আরেকজন এসে বলবে, রব্বুল আলামিন আমাকে চিনেন, আমি আপনার নবী নূহের ছেলে। বলে যাও, কার ছেলে দেখার টাইম নাই। একজন আইসা বলবে, আমি আপনার নবী লূতের স্ত্রী। যাও যাও, কার বউ দেখার টাইম নাই। আর একজন আইসা বলবে, রব্বুল আলামিন আমি হাফেজ আব্দুল্লাহ রাব্বা। রব্বুল আলামিন বলে, বন্ধু আমি তোমাকেই খুঁজতেছি। এবার বলে, ফেরেশতা, ওর বাবা মার মাথার মধ্যে একটা টুপি লাগায় দাও, টুপি লাগায় দাও। কি লাগায় দাও? টুপি লাগায় দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, টুপিটার আলোটা কেমন হবে? সূর্যের আলো ম্লান হয়ে যাবে। ওরে ভাইয়া, পৃথিবীর কোন ভার্সিটি থেকে ডিগ্রি নিলে বাপেরে পুরস্কার দেয়? ঢাকা ভার্সিটি থেকে মাস্টার্স করছে, বাপেরে দেয় না ছেলেরে দেয়? হ্যাঁ, আচ্ছা, অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছে, এখন বাপেরে পুরস্কার দেয় না ছেলেরে দেয়? আচ্ছা, শুধু পুরস্কার দেয় না খালি নেয়? শুধু নেয়। মাসে দশ হাজার বিশ হাজার শুধু নেয়, শুধু নেয়, শুধু নেয়, শুধু নেয়, শুধু নেয়, শুধু নেয়। যারা ঢাকা ভার্সিটিতে পোলাবান পড়ায়, টাকা দিতে দিতে পরে খেত বেচে। হ্যাঁ, আর ওই ভাঙ্গা ঘর থেকে বাইরে হয়ে গেছে গা, কোরআন শরীফ সিনাইলে মুখস্থ করে বাইরে হয়ে গেছে গা। রব্বুল আলামিন বলে, বন্ধু তোমার বাবার মাথার মধ্যে একটা টুপি লাগাবো, ওই টুপিটা সূর্যের আলোকে ম্লান করে দিবে। ইন্নাহু লাকুরআনুন কারীম, এটা বড় দামি কিতাব। এটা কি কিতাব বলে? এটা কি কিতাব? রব্বুল আলামিনের সিনা থেকে বের হয়ে লৌহে মাহফুজের মধ্যে সাপ লাগছে, ওইখান থেকে জিব্রাইলের কোলে যায়, ওইখান থেকে আমার রাসূলের কোলে যায়, ওইখান থেকে পৃথিবীর কোটি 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 বাচ্চাদের কোলে যায়। এই জন্য আমি বলি, বন্ধু, কোরআন নষ্ট করার জন্য চেষ্টা কম করো নাই তোমরা। হ্যাঁ, গত সতেরো বছর পর্যন্ত শুধু মাদ্রাসার উপর পায়বন্দি লাগাইছো, হুজুরদেরকে শুধু বাঁশ লাগাইছো। কোরআন মুছে গেছে না তুমি হারায় গেছো? তুমি চলে গেছো দিল্লি, কোরআন আছে আছে আছে, থাকবে থাকবে থাকবে। বাস্তব না বাস্তব বলে না? হ্যাঁ, ওহো, আমরা যখন মাহফিল করতে যাইতাম, আমাদের পাশের ছেড়ে ক্ষমতাসীন দলের নেতারা সভাপতি বলতো, হুজুর দিনকাল ভালো না, বেশি কিছু কইেন না। এখন কই? হ্যাঁ, ওই তারাইল মাহফিল, তারাইল মাহফিল আমারে ঘাড় ধরে ফেলাই দিছে, এখান থেকে ঘাড় ধরে ফেলাইছে ডিবি আইসে। আমি যে হুচট খায় পড়ছি। আমার অপরাধ কি জানেন? আমার অপরাধ আমি চরমনাই করি, এটা আমার অপরাধ।
একেবারে ঘাট ধরে ফালাইয়া দিছে। ওই দিনই হাত তুলে বলেছিলাম, মাওলা তুমি তো বলছো ফামাহিলিল কাফিরিন আমহিলহুম রুওয়াইদা, তুমি ধরো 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 না, ধরলে পরে আর ছাড়ো না। এই দিনের অপেক্ষায় ছিলাম, আল্লাহ দেখাইছে না, আমরা কল্পনাও করছি না আর কি, না কেমনে কি হয়ে গেল নাকি, কেমনে কি হয়ে গেল না, পালাবো না। মনে আছে ডায়লগ কি মনে আছে নি? পালাবো না। রব্বুল আলামিন বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি আমার কোরআনের বাতি জ্বালায় রাখবো, তোমরা পছন্দ করো আর না করো। মুশরিক বেঈমান পছন্দ করো আর না করো, আমি আমার এই কোরআনের চেলাক জ্বালাই রাখবো। সুবহানাল্লাহ। গত তিন চার বছর আগে পেরেশান হয়ে যাইতাম, এত মাদ্রাসা কেন হইতেছে, এইখানে মাদ্রাসা, ওইখানে মাদ্রাসা, ওইখানে মাদ্রাসা। পরে দুই বছর পরে খবর হইছে, যখন কোরআন হাদিস বন্ধ করে দিছে, এগুলো না পড়লেও চলে। আমরা যারা আলিয়াতে শিক্ষকতা করি, কোরআন হাদিস আরবি প্রথম আরবি দ্বিতীয়, এগুলো না পড়লেও চলে, ঐচ্ছিক বিষয়, পরীক্ষা না দিলেও চলে। তখন আমার বুঝে আসছে, ওহো, তোমরা যে কোরআন বন্ধ করে দিতে চাও, আল্লাহ ব্যাঙ্গের ছাতার মতো জায়গায় দিছে। ঠিক না ঠিক বলে না? আমাদের একজন শিক্ষামন্ত্রী ছিল, নাম ছিল নৌফেল, না আমি নাম দিয়েছিলাম নো ফেল। তার আমলে কেউ ফেল করে নাই, ঠিক না ঠিক? নো ফেল, নো ফেল, কোনো ফেল নাই। ও একদিন বক্তব্যে বলতেছে, আশঙ্কাজনক ভাবে মাদ্রাসার ছাত্র কমে যাচ্ছে যত্রতত্র মাদ্রাসা হওয়ার কারণে। আমি তখন এক বক্তব্য বলেছিলাম, বিয়াদব, এটা যত্রতত্র মাদ্রাসা হওয়ার কারণে না, তোদের বিয়াদবির কারণে। আল্লাহ সিদ্ধান্ত কি? আল্লাহ মুতিম্মু নূরিহি, আল্লাহ কোরআনের চেরাগ জ্বালায় রাখবো। কি জ্বালায় রাখছে না আল্লাহ? কথা বলেন না কেন? হ্যাঁ, ডক্টর ইউনূস ক্ষমতা এসে কি বলছে? প্রথম স্লোগান শোনো, এটা বিরানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশ, এখানে মাহফিলের কোনো অনুমতি নাই, কোনো অনুমতি লাগে না, যে যেভাবে পারে করো। হ্যাঁ, গত পাঁচ বছরে যে পরিমাণ মাহফিল হয়েছে এবার এর চেয়ে বেশি হইতেছে। আল্লাহ কি কয়? আল্লাহ মুতিম্মু নূরিহি, আল্লাহ নূর জ্বালায় রাখবে। এই কোরআনের সঙ্গে যেই সম্পর্ক করে সেই দামি। বিশ্বাস হয় নাই? কোরআনের সঙ্গে বেয়াদবি করছে আবু জাহেল। কে করছে? আবু জাহেল। এর নাম ছিল আবুল হেকাম, বুদ্ধির বাপ। কি নাম আছিল? আবুল হেকাম মানে কি? বুদ্ধির বাপ। মক্কার সবচেয়ে জ্ঞানী ছিল। কোরআনের সঙ্গে বেয়াদবি করে আবু জাহেল মূর্খের বাপ। হ্যাঁ, বুদ্ধির বাপ থেকে মূর্খের বাপ নাম হয়ে গেছে। আর হযরত ওমর এরা দারুণ নদওয়ায় বৈঠক ডাকছে, দেখে কইতেছে কে আসো এরকম একশো লাল উট করতি, একশো লাল উট দিব, মোহাম্মদকে সাইজ করতে পারবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা হযরত উমর বলে আবু জাহেল রে, আচ্ছা আবু জাহেল আপনি তো নেতা, আপনারই তো আপন ভাতিজা, আপনি আপনি সাইজ করে লান। কোন আরে যাই তো করার জন্য কাছে গেলে কেমন জানি লাগে, হ্যাঁ আসে মারার জন্য, কিন্তু ওর সামনে গেলে আমি হারায় যাই। ওমর বলে আমারও তো দয়া টয়া নাই, আমি সাইজ করে এলাম। নাউজুবিল্লাহ বলেন। খোলা তলোয়ার হাতে নিয়া রওনা দিছে, কি করতে যায়? নবীজিকে হত্যা করতে যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। রাস্তায় যাওয়ার পরে একজনের সাথে দেখা হয়েছে, বলতেছে উমর কই যাও এই তলোয়ার, খোলা তলোয়ার নিয়া? কোনা মোহাম্মদের সাইজ করে দিব। কি করে দিব? কবেটা বুঝছি, আগে নিজের ঘর ঠিক কর। কি কয়? আগে নিজের ঘর ঠিক কর। কি হয়েছে রে? বলে তোর বোন ফাতেমা, তোর বোন জামাই মুসলমান হয়ে গেছে। এবার you turn ঘুরে গেছে, যাই কই? হ্যাঁ বোনের বাড়িতে যায় দেখে দরজা লাগানো, দরজা কি লাগানো। এবার সামনে যাই ফায়াল এসে বোন জামাইরে, তলোয়ার তো হাতে আসেই না, ইচ্ছা করলে দুই টুকরা করে দিতে পারে না। এখন বোন তো বিধবা হইব, এই চিন্তা মাথার মধ্যে আছে। এবার কিল ঘুষি শুরু করছে। কি শুরু করছে? এই কিল ঘুষির ভিতর থেকে কানে ঢুকছে বোনের কণ্ঠ, তহা মা আনজালনাল কুরআনা লিতাশকা। আমি কোরআন নাজিল করেছি মারামারি করার জন্য না। এই যে ঢুকছে কানের মধ্যে, সঙ্গে সঙ্গে ছেড়ে দিছে। দরজা ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে দেখে ফাতেমার হাতে কাগজ। কি দেখে? বলে কিরে ফাতেমা কি পড়লি আবার পড়। ফাতেমা আবার পড়ছে।